আমাদের ক্ষুদ্র জাতি গোষ্ঠীর যারা আছেন তাদের সম্প্রদায়ের সঙ্গে আমি আমার একটা সম্পর্ক তৈরি হয়েছে। আমরা তাদের সঙ্গে কথা বলছি এবং তাদের সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো নিয়ে আলাপ করেছি। ময়মনসিংহে গেছি, তাদের সমাবেশে আমি অভিভূত হয়েছি তাদের কালচারাল এবং একই সঙ্গে তাদের উৎপাদনের যে মুড তা দেখে। এরা আমাদের দেশে যারা বাস করেন অত্যন্ত সহজ সরল মানুষ এবং তাদের যাদের তাদের যে সম্প্রদায় সে সম্প্রদায়ও কিন্তু আপনার অত্যন্ত ডোসাইল মানুষ। প্রিন্স যে কথা বলেছে, আমাদের পার্থ যে কথা বলেছেন যে তাদেরকে মূল যে ব্যাপারটা তাদের নিজেদেরকেই বৃহৎ যে স্ট্রিম, যে আমাদের মূল যে ধারা, সেই ধারার সঙ্গে তাদেরকে এক হওয়ার চেষ্টা করতে হবে। মন মানসিকতা থেকে বাংলাদেশের নাগরিক হিসেবে আপনাদেরকে উঠে দাঁড়াতে হবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেই জন্যই বাংলাদেশের জাতীয়তাবাদকে বাংলাদেশি জাতীয়তাবাদ হিসেবে তিনি চিহ্নিত করেছেন। এর একটাই উদ্দেশ্য যে শুধু বাঙালি নয়, বাংলাদেশে তাদেরকে একটা রিকগনিশন দেওয়া যে আর যেগুলো আদিবাসী আছেন, জাতিগোষ্ঠী আছেন, তাদেরকেও সেই স্বীকৃতি তিনি দিয়েছেন। তখন থেকেই আমরা এই গারো সম্প্রদায়কে আমরা সবসময় সেই জন্য তাদের যে কৃষ্টি সংস্কৃতি সেগুলোকে টিকিয়ে রাখার জন্য এবং সবচেয়ে বেশি যে বিষয়টা দরকার তাদের আর্থিক অবস্থার উন্নয়ন দরকার।